গ্রীষ্ম, বর্ষা, শীতে সবসময় ব্যবহার করতে, ত্বকের যত্ন নিতে যে ক্রিমটা আমরা মোটামুটি সবাই ব্যবহার করতে পারি এটা হচ্ছে সেরাভি moisturising cream. কিন্তু প্রতিটি জিনিস যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিকও আছে। তাই এত দামি একটা জিনিস কেনার আগে অবশ্যই তার সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত। আর তাছাড়াও ফেসের ব্যাপারে খুবই সেন্সিটিভ আমরা সবাই, কারণ আমরা শরীরের অন্যান্য অংশের থেকে ফেসের যত্ন বেশি নেই। আর তাই আমাদের ফেসের জন্য কোন ক্রিমটা ভালো হবে সেটা জেনে তারপর আমাদের যে কোনো ক্রিম ইউজ করা উচিত। আজকে আমি সেরাভি moisturising ক্রিমের কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। প্রথমেই আমাদের জেনে নেওয়া উচিত ক্রিমটা কি কি উপাদান দিয়ে তৈরি। প্রথমেই এতে আছে অ্যাকোয়া ওয়াটার, যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তারপর গ্লিসারিন আছে, যেটা আমার স্কিনকে ময়শ্চারাইজ করবে। বেশ ভালো ভালো কিছু অ্যামোলিয়েন্ট আছে যেগুলো আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে বা রাখতে সাহায্য করবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো petroleum, ethyl hexyl glycerin, cholesterol, exarchium, hyaluronate, dimethicone, caprylic. এই উপাদানগুলোই ময়শ্চারাইজিংটাকে আরও ভালো ময়শ্চারাইজার হিসেবে আমাদের সামনে তুলে ধরেছে।
এই ক্রিমটা আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানেই পেয়ে যাবেন, কিন্তু আমার এই ক্রিমটা দেশের বাইরে থেকে আনা। আপনারাও চাইলে কারো মাধ্যমে দেশের বাইরে থেকে আনিয়ে নিতে পারেন।
moisturising ক্রিম শুষ্ক থেকে খুব শুষ্ক ত্বকের জন্য। তিনটি প্রয়োজনীয় সিরামাইড এবং হায়ালুরোনিক অ্যাসিড সহ মুখ এবং শরীরের প্রতিরক্ষামূলক ত্বকের বাধাকে ময়শ্চারাইজ করে এবং পুনরুদ্ধার করতে সহায়তা করে। অনেকের প্রশ্ন যে এটা কি সবসময় স্কিনে ব্যবহার করা যাবে বা সব ধরনের স্কিনে ইউজ করা যাবে? হ্যাঁ, এটা সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে এবং যে কোনো টাইমে আপনি এই ক্রিমটা ফেসে লাগাতে পারবেন। যাদের অয়েলি স্কিন তারাও এই ক্রিমটা ইউজ করতে পারবেন, কিন্তু যাদের স্কিনটা অতিরিক্ত অয়েলি তাদের জন্য আমি বলবো যে এই ক্রিমটা ইউজ না করাই ভালো, কারণ এটা যেহেতু ড্রাই স্কিনের জন্য। আর তাছাড়াও যাদের স্কিনটা একদম অয়েলি তাদের দেখা যায় যে এই ক্রিমটা ফেসে লাগালে আরও বেশি অয়েলি হয়ে যায়, যেটা তাদের কাছে একদমই ভালো লাগে না, আনইজি ফিল হয়। সেই কারণে আমি বলবো যে অয়েলি স্কিনে এটা ইউজ না করাই ভালো। কিন্তু তারপরেও যে এটা ইউজ করা যাবে না সেরকমটা কিন্তু নয়, আপনি অয়েলি স্কিনেও এই ক্রিমটা ইউজ করতে পারবেন।
ক্রিমটা ফেসে লাগানোর আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে নেবেন। পরিষ্কার কোনো ন্যাকড়া দিয়ে বা টিস্যু দিয়ে মুখটা মুছে নেবেন। কিছুক্ষণ শুকিয়ে নেবেন মুখটা। মুখে কোনো ভেজা ভেজা ভাব থাকা যাবে না, কারণ ক্রিমটা ড্রাই স্কিনের জন্য, তাই মুখটা শুকানো।
আবার অনেকের মুখে শুনেছি এই ক্রিমটা ইউজ করে নাকি জ্বালা পোড়া অনুভব হয়, তো তাদের জন্য আমি বলবো প্রথম দিন ইউজ করে যদি আপনি জ্বালাপোড়া অনুভব করেন তাহলে দুদিন ক্রিমটা ইউজ করা অফ রাখবেন। আবার দুদিন পর স্কিনে ক্রিমটা অ্যাপ্লাই করবেন। যদি আপনার মনে হয় প্রথম দিনের থেকে জ্বালাপোড়াটা আপনি কম ফিল করতেছেন, তাহলে বুঝবেন ক্রিমটা ফেসের সাথে অ্যাডজাস্ট হচ্ছে। এভাবে যতদিন পর্যন্ত ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করার পর জ্বালাপোড়া অনুভব করবেন ততদিন পর্যন্ত 2-3 দিন গ্যাপ দিয়ে দিয়ে ক্রিমটা ইউজ করবেন। তারপর যখন আর জ্বালাপোড়া করবে না তখন আপনি রেগুলার ইউজ করতে পারবেন। আর এই ক্রিমটা স্কিনে নাইট ক্রিমের মতো এত বেশি করে লাগাবেন না, হাতের আঙ্গুলের সাহায্যে অল্প অল্প করে লাগাবেন। আগে সিরাম ইউজ করে সিরামের উপরেও এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে যে এই ক্রিমটা গরমে ইউজ করা যাবে কি না। সেক্ষেত্রে আমি বলবো যে এই ক্রিমটা আপনি শীতকাল গরমকাল যে কোনো টাইমে ইউজ করতে পারবেন,
যে কোনো ঋতুতে ইউজ করতে পারবেন।
কিন্তু গরমকালে মুখ অনেক ঘামে, আর এই ক্রিমটা যেহেতু অয়েলি টাইপের তাই মুখে আরও বেশি ঘামবে। তাই সেদিক থেকে বিবেচনা করলে এই ক্রিমটা শীতকালে ইউজ করাই বেশি ভালো। কিন্তু তার মানে এই নয় যে আপনি গরমকালে ইউজ করতে পারবেন না। এই ক্রিমটা আপনার ত্বককে ব্রাইট করবে না, বাট ত্বককে স্মুথ করবে এবং ত্বককে হালকা গ্লো করবে। এই ক্রিমটা আমরা কখন ইউজ করব? এই ক্রিমটা আপনি দিনেও ইউজ করতে পারবেন, রাতেও ইউজ করতে পারবেন। তবে দিনে ইউজ করলে বাহিরে যাওয়ার আগে সানস্ক্রিন লাগিয়ে যাবেন। আর ক্রিমটা ইউজ করার আগে ডেটটা ভালো করে দেখে নেবেন। যে কোনো ক্রিমে দুইটা ডেট দেওয়া থাকে, যেমন একটা ডেট হলো ক্রিমটা উৎপাদনের ডেট থেকে ক্রিমটা কতদিন ইউজ করা যাবে, এবং আরেকটা ডেট হলো ক্রিমটা ইউজ করা শুরু করলে, মানে ক্রিমটার মুখ খোলা হলে সেই ক্রিমটা কতদিন পর্যন্ত আপনি ফেসে ইউজ করতে পারবেন। দুইটা ডেট কিন্তু ক্রিমে দেওয়া থাকে। তাই ক্রিমের মুখটা খোলার পর আপনি কতদিন এটা ফেসে ইউজ করতে পারবেন সেই ডেটটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবেন। এই ক্রিমটার মধ্যেও ডেটটা দেওয়া আছে, এই যে পাশেই দেওয়া আছে 12M লেখা। এই 12M মানে হচ্ছে 12 মাস আপনি এই ক্রিমটা ইউজ করতে পারবেন।
মানে ক্রিমের মুখটা খোলার পর আপনি 1 বছর পর্যন্ত এই ক্রিমটা মুখে লাগাতে পারবেন। আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে beauty tips পেতে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।